নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। এবার মাধ্যমিকে সবাই পাস, কারণ জানলে অবাক হবেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে বলে অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বিগত দোসরাই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার শেষ তারিখ ছিল বারোই ফেব্রুয়ারি। যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বর্তমানে তাদের মনে বিভিন্ন প্রশ্ন ঘোরাফেরা করছে। অনেকেই মনে করছেন এবছর অধিকাংশ মাধ্যমিক পরীক্ষার্থীকে পাস করে দেওয়া হবে। এই কথাটা কতটা সত্যি এবং তুমি যদি একটা বিষয়ে ফেল করো তাহলে কি পুরোই ফেল, এই নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমি বলে দেব। সোশ্যাল মিডিয়া জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উক্তি ভাইরাল হচ্ছে। সেই উক্তিগুলি ইঙ্গিত করছে এবারে যে সকল পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের অতিরিক্ত নাম্বার সহকারে পাস করে দেওয়া হবে এবং যেহেতু সামনে লোকসভা ভোট, সেক্ষেত্রে কি সত্যি ছাত্রছাত্রীদের বেশি নম্বর সহকারে পাস করে দেওয়া হবে? যেসব ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় স্কুলে প্রজেক্ট জমা দেয়নি, সেক্ষেত্রে স্কুল যদি কোনো প্রকার নাম্বার না দেয় তাহলে সেই ছাত্রছাত্রীদের পাস করানো হবে না। কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী যদি মাধ্যমিকে সমস্ত প্রজেক্ট জমা করে এবং সমস্ত পরীক্ষায় বসে তাহলে ওই পরীক্ষার্থীকে পাস করিয়ে দেওয়া হতে পারে। মাধ্যমিক প্রজেক্টে ছাত্রছাত্রীদের দশ নাম্বার দেওয়া হয় এবং লিখিত পরীক্ষায় যদি কোনো ছাত্র বা ছাত্রী বারো, তেরো কিংবা চোদ্দো পায় তাহলে ওই পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার দিয়ে পনেরো করিয়ে প্রজেক্ট এবং লিখিত মিলিয়ে মোট পঁচিশ নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। কিন্তু এটি কোনো সরকারি নিয়ম বা ঘোষণা নয়। যে শিক্ষক ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখবে সেই শিক্ষক যদি চায় তাহলেই ছাত্রছাত্রীদের গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালে ট্যাবের টাকা দেওয়ার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বাড়িয়ে দাও নাম্বার। তাই আশা করা যাচ্ছে কোনো ছাত্র বা ছাত্রী যদি কোনো বিষয়ে একটু নাম্বার কম পায় তাহলে সেই বিষয়ে গ্রেস নাম্বার দিয়ে তাকে পাস করিয়ে দেওয়া হবে। এবার জেনে নেওয়া যাক একটি বিষয়ে ফেল করলে কি সম্পূর্ণ ফেল। যদি কোনো মাধ্যমিক পরীক্ষার্থী দুর্ভাগ্যবশত একটি বিষয় বা দুটি বিষয় ফেল করে তাহলে সম্পূর্ণ ফেল হিসেবে ধরা হবে। কিন্তু কোনো ছাত্রছাত্রী যদি একটি বিষয়ে ফেল করে এবং মার্কশিট হাতে পাওয়ার পর যদি ওই সাবজেক্টের রিভিউয়ের জন্য পর্ষদে আবেদন পাঠায় তাহলে অন্যান্য বিষয়ের নাম্বার অ্যানালাইসিস করে গ্রেস নাম্বার দিয়ে ওই বিষয়ে পাস করিয়ে দেওয়া হতে পারে। তোমরা যদি কোনো কারণবশত একটি বিষয়ে ফেল করো তাহলে চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে তোমরা যদি ওই সাবজেক্টের উত্তরপত্র পর্ষদের কাছে রিভিউয়ের জন্য পাঠাও সেক্ষেত্রে তোমাদের পাস করিয়ে দেওয়া হতে পারে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।